শুভ বিকালবেলা বা গুড আফটারনুন। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগ ভিডিও শুরু করছি। আজ তৃতীয়া, তৃতীয় দিনই এত ভিড়, তা এখনও তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এখনও দিনগুলো বাকি, তাতেই এত ভিড়। আজ তৃতীয়া, চারিদিকে শুধু লোক আর লোক। আপ ট্রেনের লোক নামছে, ডাউন ট্রেনের লোক নামছে, শুধু লোক নামছে কল্যাণী, আর কোথাও যাচ্ছে না, এত ভিড়। দূর থেকে মনে হচ্ছে যে কোনো রাজপ্রাসাদে এসেছি, জানি না এটা কি। চলো তাহলে এবার ভেতরে ঢোকা যাক, ভেতরটা কেমন সেটা আমরা নিজেও দেখি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। বাপরে বাপ, পুরো প্যান্ডেল আকাশ ছুঁয়ে গেছে, মনে হচ্ছে প্যান্ডেলের চূড়ায় উঠে আকাশকে টাচ করা যাবে। জানি না, কোনোদিন ভাবতেও পারি না আদৌ কি হবে, কিন্তু মন থেকে ভাবছি মনে হয় প্যান্ডেলের ওপরে উঠলে আকাশ ছোঁয়া যাবে। চলুন আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি। কিন্তু সিকিউরিটি এত তাড়া দিচ্ছে, দাঁড়াতেই দিচ্ছে না। আমরা ক্লাবে, লুমিনাস ক্লাবে এসেছি, আইটিআই মোড়, ঘোষপাড়া। ভেতরে কাজ দেখে আমি শুধু আশ্চর্য হয়ে যাচ্ছি, বাপরে বাপ, এটা কি? ও, এটা তো কড়ি দিয়ে তৈরি। হ্যাঁ বাবা, কড়ি দিয়ে এত ডিজাইন করা যায়, সত্যি অসাধারণ, জানি না, ভাবার বাইরে। আপনারা যদি এই পূজা মণ্ডপে আসতে চান তাহলে শিয়ালদা থেকে আসলে পারে মেন লাইনের ট্রেন ধরে কল্যাণী সীমান্ত ট্রেন ধরে এসে ঘোষপাড়া নামতে পারেন, কিংবা আপনারা রানাঘাট বা কৃষ্ণনগর শান্তিপুর লোকাল ট্রেন এসে মেন লাইনে নামতে পারেন। মেন লাইন মেন কল্যাণীতে নেমে অটো টোটো ধরে আসতে পারেন লুমিনাস ক্লাবে, কিন্তু মেন কল্যাণী নেমে অটো টোটো ধরে আসলে পরে আপনারা মিডল রাস্তায় আপনাদের নো এন্ট্রি আটকে দেবে, আপনাদের বাদবাকিটা হেঁটে আসতে হবে। আপনাদের আসাই ভালো কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে একটুখানি আইটিআই মোড়, ওটাই আপনাদের সুবিধা হবে। কিন্তু অটো টোটো ধরে আসলে পরে আপনাদের অর্ধেকের বেশি হেঁটে আসতে হবে। প্রচুর লোকের সমাগম, আর প্রতিমার মুকুট সোনার, অলংকার সোনার। শুভ বন্ধুরা, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.